সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা গণিত অলিম্পিয়াডের প্রাইমারি লেভেলের গড় সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, পাঁচটি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে প্রথম চারটি সংখ্যার গড় 19 এবং শেষ চারটি সংখ্যার গড় 23। প্রথম সংখ্যাটি 35 হলে শেষ সংখ্যাটি কত? আমাকে দেওয়া আছে ধনাত্মক সংখ্যা, পাঁচটি ধনাত্মক সংখ্যার প্রথম চারটির গড় হচ্ছে 19 এবং শেষ চারটির গড় আছে 23। প্রথম সংখ্যাটি 35 হলে শেষ সংখ্যাটি কত? তো প্রথমে আমি প্রথম চারটি সংখ্যার যে গড় দেওয়া আছে এই প্রথম চারটি সংখ্যার সমষ্টি নির্ণয় করি। সমাধান, প্রথম চারটি সংখ্যার সমষ্টি ইকুয়াল টু 4 নং 36-এ 6 হাতে 3, 4 একে 4 3 7, 76। তো প্রথম চারটি সংখ্যার সমষ্টি পেলাম। এখন প্রথম চারটি সংখ্যার সমষ্টি থেকে যদি প্রথম সংখ্যাটি বাদ দিই তাহলে আমি প্রথম চারটি সংখ্যার সমষ্টি থেকে অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সংখ্যাটির সমষ্টি পেয়ে যাই। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সংখ্যার সমষ্টি সমান, এখান দিয়ে আমার প্রথম সংখ্যাটি 35 বাদ দিতে হবে, 5 আর 1 6, 3 4 আর 3 7, 41। 41 হচ্ছে আমার